নিজের প্রতি ঘৃণা আর ইনফেরিয়রিটি কমপ্লেক্স। বাচ্চার মনে হতে থাকে আমি তো ভালো না, আমি তো এত এনাফ না। ভুলগুলাকে বাবা মার কাছে বলতে চায় না, তারা মিথ্যা বলে, তাদের মিথ্যা বলার প্রবণতা বেড়ে যায়। সেই সেফ প্লেসটা কিন্তু তারা বাবা মার কাছে পায় না। তারা একটা সার্কেলের মধ্যে তারা ছুটতে থাকে, যেই সার্কেল থেকে তারা আসলে বেরই হতে পারে না। আমরা অনেক সময় নিজের অজান্তেই একটা কাজ করি, সেটা হচ্ছে তুলনা করা। ও তো পারছে, তুমি কেন পারছো না? ও তো পরীক্ষায় এত নাম্বার পেয়েছে, তুমি কেন পারলা না? তোমাকেও তো ভাত খাওয়াই। আমরা এই কথাগুলো খুব স্বাভাবিকভাবে বলি, কিন্তু এই ছোট্ট ছোট তুলনা একটা বাচ্চার মনে কত বড় ক্ষত তৈরি করতে পারে তা কখনো ভেবে দেখেছি? আসসালামু আলাইকুম, আমি Ginia Mirdha, লাইফস্প্রিং এ একজন psychologist হিসেবে কাজ করছি। বর্তমানে পান্থপথ ব্রাঞ্চে আছি। আমি একজন psychologist হিসেবে বলতে পারি, প্রতিনিয়ত বাচ্চাকে অন্যের সাথে তুলনা করা আপনার বাচ্চার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দিতে পারে। আপনার বাচ্চা মনে করে সে কখনোই পর্যাপ্ত না, সে বুঝে ফেলে ভালোবাসা পাওয়ার জন্য, গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তার সব সময় ভালো কিছু করতে হবে, অন্যকে হারাতে হবে। এটা তার মধ্যে তীব্র anxiety নিয়ে আসে, তার মধ্যে সেলফ ডাউট নিয়ে আসে, এমনকি ভবিষ্যতে তার মধ্যে পারফেকশনিজম নিয়ে আসে, যা এক পর্যায়ে তার মধ্যে anxiety, সেলফ ডাউট নিয়ে আসে এবং ভবিষ্যতে তার মধ্যে পারফেকশন, তার মধ্যে হোপলেসনেস, হতাশা সবকিছু দেখা দিতে পারে। কিন্তু এখানেই শেষ না, তুলনা আরো অনেক গভীর প্রভাব ফেলতে পারে একটা বাচ্চার উপরে। আমি কিছু প্রভাবের বিস্তারিত বর্ণনা করছি। এক, নিজের প্রতি ঘৃণা আর ইনফেরিয়রিটি কমপ্লেক্স। বাচ্চার মনে হতে থাকে আমি তো ভালো না, আমি তো এত এনাফ না, আমি তো সুন্দর না, আমি তো এত ভালো পারি না কোনো কাজ। তার নিজের প্রতি এক পর্যায়ে নিজেকে ছোট মনে হতে থাকে, নিজের প্রতি এক পর্যায়ে আত্মবিশ্বাস কমতে থাকে, অলওয়েজ সব কাজে নিজেকে ছোট মনে হয়, মনে হয় সে পারবে না, সে এনাফ না, যার ফলে তার মধ্যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স শুরু হয়। ভাই বোনদের মধ্যে দূরত্ব। আমরা বেশিরভাগ পরিবারেই খেয়াল করি যখন দুই ভাই বোন বা ভাই বোন থাকে অনেক বেশি, তখন একজন আরেকজনের প্রতি কিন্তু অনেক সময় নেগেটিভ ধারণা পোষণ করে। এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার বাবা মা বা অন্যরা তাদের প্রতি অনেক বেশি তুলনা করতো বা কম্পেয়ার করতো একজন আরেকজনের প্রতি। হয়তো বাবা মা একজন বাচ্চার অনেক বেশি প্রশংসা করছে, সব সময় বারবার প্রশংসা করছে এবং তার সাথে তুলনা করে আরেক বাচ্চাকে ছোট করে দেখছে, খাটো করছে, যার ফলে সেই বাচ্চার প্রতি তীব্র ক্ষোভ, হিংসা, রাগ তৈরি হচ্ছে তার বড় বোন বা বড় ভাই বা তার অন্য ভাই বোনদের উপরে। হয়তো তাদের সম্পর্কটাও অন্যান্য ভাই বোনদের মতো আদর এবং ভালোবাসা সম্পন্ন হতে পারতো, কিন্তু এই তুলনা করার ফলে তাদের কিন্তু দোষ নেই, বরং তারা কিন্তু একে অপরের সাথে একটা নেগেটিভ ইমোশন তাদের মধ্যে কাজ করছে। এটা সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি করে। তিন, বাচ্চার মধ্যে মিথ্যা বলার প্রবণতা দেখা দেয়। একটা বাচ্চা যখন কোনো একটা ভুল করলো, সে কিন্তু ইজিলি তার বাবা মাকে বলতে পারে, কিন্তু সে যখন দেখে ভুলটা স্বীকার করার পর বাবা মা তাকে তুলনা করছে, বারবার অন্য কারোর সাথে তুলনা করছে, সেই ভুলগুলোকে দেখিয়ে দিচ্ছে, তখন কিন্তু সেই বাচ্চা নিজেকে রক্ষা কবচ হিসেবে, নিজের রক্ষা কবচ হিসেবে কিন্তু সেই ভুলগুলাকে বাবা মার কাছে বলতে চায় না। তারা মিথ্যা বলে, তাদের মিথ্যা বলার প্রবণতা বেড়ে যায়। সেই সেফ প্লেসটা কিন্তু তারা বাবা মার কাছে পায় না এই তুলনা করার কারণে। সো এক্ষেত্রে বাচ্চার মধ্যে মিথ্যা বলার একটা প্রবণতা দেখা দেয়, যা পরবর্তীতে তার মধ্যে এই জিনিসগুলো আরো বাড়িয়ে দেয়। চার, শারীরিক লক্ষণ। অনেক ধরনের ফিজিক্যাল সিমটমস কিন্তু বাচ্চাদের মধ্যে দেখা দেয়। এই যে তাদের মধ্যে সার্বক্ষণিক চাপ থাকে, দেখা যায় এগুলার জন্য তাদের মধ্যে অনেক ধরনের ফিজিক্যাল সিমটমস দেখা দেয়, যেমন পেট ব্যথা, মাথা ঘোরানো, শরীর অলওয়েজ দুর্বল থাকা, হার্টবিট বেড়ে যাওয়া, এরকম অনেক লক্ষণ কিন্তু দেখা যায়। দেখা যায় ডক্টরের কাছে যখন যাচ্ছে কিছু ধরা পড়ছে না। এগুলা কিন্তু কোনো শারীরিক কারণে হয় না, বরং এগুলা মানসিক চাপ বা কষ্টেরই কিন্তু শারীরিক একটা প্রতিক্রিয়া। নিজেকে প্রমাণ করার একটা চাপ বা ওভার অ্যাচিভমেন্ট একটা মানে টেন্ডেন্সি তার মধ্যে চলে আসে। বাচ্চা কিন্তু হন্য হয়ে ছুটতে থাকে কিভাবে সে ভালো করবে, কিভাবে সে প্রমাণ করতে পারে যে সে সেরা। এমন অনেক ক্লায়েন্ট আমাদের কাছে আসে যারা মানে পড়াশোনা মানে এত বেশি পড়ছে, এত প্রেশার নিচ্ছে যে তার ফার্স্ট হতেই হবে, তার ভালো করতেই হবে। ইভেন তার হার বা তার ভালো না করা সে নিজেই মেনে নিতে পারছে না, কারণ তার কাছে মনে হচ্ছে যে তার প্রমাণ করতেই হবে যে সে সেরা। কারণ সে বুঝে গেছে তার অ্যাকসেপ্টেড হওয়ার জন্য, তাকে সে সে ভালোবাসা পাবে সেটার জন্য তার ভালো কিছু করতে হবে, অন্যকে হারাতে হবে, অন্যদের থেকে অনেক এগিয়ে যেতে হবে। যখন সে নিজেকে প্রুফ করতে পারবে কর্মের দ্বারা, তখনই কিন্তু সে অ্যাকসেপ্টেড হবে সমাজের প্রতি, কাছের মানুষদের প্রতি, বাবা মার প্রতি। তো এই জিনিসটা তাদের মধ্যে ওভার অ্যাচিভমেন্টের একটা টেন্ডেন্সি ক্রিয়েট করে, যা তার মধ্যে তীব্র anxiety তৈরি করে, একটা পর্যায়ে যা তার মধ্যে বার্ন আউট ক্রিয়েট করে। এবং যদি তাদের এক্সপেকটেশন অনুযায়ী তারা ফিল আপ করতে না পারে, সেক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে তীব্র হতাশা, ডিপ্রেশন, নানা রকম কিছু, নানা রকম ইমোশন তাদের মধ্যে আসে। আমাদের এরকম অনেক ক্লায়েন্ট আমরা এরকম পেয়েছি যাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের এক্সামের anxiety বেশি রিজনই ছিল এটা যে তাদের নিজের প্রতি ওভার এক্সপেকটেশন এন্ড তারা চায় যে তারা নিজেদেরকে প্রুভ করার জন্য। যখন দেখা গিয়েছে এক্সাম আসলো, একটা এক্সাম বাই এনি চান্স তাদের খারাপ হলো, তখনই তারা নিজেদেরকে কিন্তু মেনে নিতে পারলো না এবং এই ভয়, এই তীব্র anxiety তাদের মধ্যে আরো বেশি গেঁথে গেল, যেটা তাদের পরবর্তী পারফরমেন্স, এভরিথিং সবকিছুকে এফেক্ট করেছে। সো তারা একটা সার্কেলের মধ্যে তারা ছুটতে থাকে, যেই সার্কেল থেকে তারা আসলে বেরই হতে পারে না। ছয়, প্রেম ও ভালোবাসা থেকে দূরে সরে যাওয়া। একটা একজন শিশু যখন মনে করে যে আমি কারো মতো না, আমি কারো থেকে ভালো না, আমি কারো থেকে সুন্দর না, সে কিন্তু বড় হয়ে আস্তে আস্তে করে কিন্তু তার আত্মপ্রেম বা সেলফ লাভও কিন্তু কমে আসে। সে মনে করে আমি কারো ভালোবাসার যোগ্য না, আমি কেউ আমাকে পছন্দ করবে না, কেউ আমাকে ভালোবাসবে না। তখন দেখা যায় সে আস্তে আস্তে করে ভালোবাসা বা সম্পর্ক বা কানেকশন এই ব্যাপারগুলো থেকে নিজেকে অলওয়েজ সরিয়ে রাখে। এমনকি যদি কখনো সম্পর্কে জড়িয়েও যায়, তখন দেখা যায় সব সময় সেলফ ইনসিকিউরিটিতে ভুগে, সব সময় মানে নিজেকে ছোট করে দেখে, যে জিনিসগুলো তাদের সম্পর্কে অনেক বেশি এফেক্ট করে। সো আমরা কিন্তু দেখতে পারলাম যে তুলনা করা বা Comparison করা কিন্তু একজন শিশুর জন্য আম, সেই শৈশবকালেই যে শুধুমাত্র এফেক্ট করে তা কিন্তু না। এই ইমোশনগুলো, চিন্তাগুলো, এই প্রতিটা জিনিস কিন্তু একজন শিশু অ্যাডাল্টহুড পর্যন্ত কিন্তু নিয়ে আসে, সারা জীবন কিন্তু তারা বহন করে। পরবর্তীতে তাদের, তারা নিজেদেরকে কিভাবে দেখছে, তাদের সম্পর্কগুলো কেমন হবে, তাদের আত্মবিশ্বাসের জায়গাটা কেমন হবে, সবকিছু কিন্তু এফেক্ট করছে। তো এই জায়গাটাতে আমি এটাই বলবো বর্তমান প্যারেন্টসদেরকে যে আপনারা আপনাদের শিশুদেরকে অন্য কারোর সাথে তুলনা না, বরং তাদের তাদেরকে নিজেদের মতো করে বাঁচতে দিন। কারণ প্রতিটা শিশু আলাদা, তাদের শেখার ধরন, তাদের শেখার ধরন, গতি, আগ্রহ সবকিছু আলাদা। তাদেরকে তুলনা নয়, বরং উৎসাহ দিন। তাদেরকে বলুন তুমি চেষ্টা করেছো, I am so proud of you. তাদেরকে ভালোবাসুন আনকন্ডিশনালি। মনে রাখবেন, একটুখানি স্বীকৃতি এবং অনেক ভালোবাসাই একটা শিশুর ভবিষ্যৎকে বদলে দিতে পারে।